মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বৃহস্পতিবার বিধানসভায় রাজ্য বাজেট পেশ করার সময় বাংলার যুব সাথী নামে নতুন প্রকল্পের ঘোষণা করেছেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই প্রকল্পে একুশ থেকে চল্লিশ বছর বয়সী বেকার যুবকদের প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে দেবে রাজ্য সরকার। ঘোষিত নতুন জনমুখী প্রকল্প যুব সাথীকে স্বাগত জানিয়ে শুক্রবার বিকেলে মেদিনীপুর শহরে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে এক উৎসব মুখর মিছিলের আয়োজন করা হয়। মিছিলে অংশগ্রহণ করেন দলের যুব নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা। শহরের গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে সাধারণ পথ চলতি মানুষদের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়। যুব সমাজের ভবিষ্যৎ সুরক্ষায় মুখ্যমন্ত্রীর উদ্যোগকে সাধুবাদ জানিয়ে যুবকরা রাজ্য বাজেটে যুবসাথী প্রকল্প অন্তর্ভুক্ত হওয়া তরুণ প্রজন্মের কর্মসংস্থান ও স্বনির্ভরতার পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের যুবসাথী প্রকল্প রাজ্যের হাজার হাজার তরুণ জীবনে নতুন আশার আলোর আশা।
কাল আমাদের রাজ্যের যে জনমুখী বাজেট পেশ করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই বাজেটে আমাদের যুব সমাজের জন্য একটি নতুন প্রকল্প উনি ঘোষণা করেছেন। সেই যুব সাথী প্রকল্পের মাধ্যমে উনি যুবদের পাশে আগামী দিন দাঁড়ানোর জন্য প্রত্যেক মাসে দেড় হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন। সেই সেই আনন্দে আমাদের যুব সমাজ আজকে মেদিনীপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে একটি মানুষের পাশে দাঁড়ানোর জন্য বা মানুষকে সঙ্গে নিয়ে যে মমতা ব্যানার্জি যে উন্নয়ন করছেন সেটা আমরা তুলে ধরার জন্য আজকে আমরা একসঙ্গে মিলিত হয়েছি এই জেলা পার্টি অফিসে। আমরা রাস্তায় বেরিয়ে একটা ছোট্ট মিছিল করলাম আর মানুষকে মিষ্টিমুখ করিয়ে আগামী দিন যাতে ওনারা মমতা ব্যানার্জির পাশে থাকেন সেই বার্তা দিলাম। আমার নাম অর্ঘ্য সাহু, আমি মেদিনীপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি।
আগামীকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে প্রকল্পটা চালু করেছে যুবসাথী, খুব সুন্দর উদ্যোগ। এবং কারণ এই কারণে যে অনেকে তো বেকার ছেলে আছে, মাধ্যমিক দিয়ে বেকার, কোনো কাজ নেই, চাকরি নেই, ওনাদের জন্য খুব উপকৃত হবে ওনারা। এবং আরও সব যুবরা যারা মাধ্যমিক অনেক দিন আগে দিয়েছে তারা উপকৃত হবে। দিদি এরা খুব ভালো প্রকল্প করেছে এবং জনসাধারণের জন্য সবার জন্যই খুব সুন্দর ভাবনা চিন্তা করেছেন দিদি। আর আমার নাম মীর শামীম আলী।
একটা যুগান্তকারী প্রকল্প যুব সাথী। ভাবা যায় যে একটা কেন্দ্রীয় সরকার তার কোনো ভিশন নেই, তার কোনো মিশন নেই, তার কোনো লক্ষ্য নেই যে যুবদের জন্য কি করব। অথচ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী একুশ থেকে চল্লিশ বছর বয়সী ছেলেদের বা মেয়েদের জন্য যারা মাসে দেড় হাজার টাকা পাবে, এটা কোনো ভাতা নয়। এই দেড় হাজার টাকা দেওয়া হচ্ছে তাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য। এই দেড় হাজার টাকা দেওয়া হচ্ছে তারা যদি ফার্দার কোনো পড়াশোনার জন্য বা চাকরির পরীক্ষার জন্য কোনো কোচিং নিতে চায়, তার জন্য এই হেল্পটা পাঁচ বছর টানা আমাদের রাজ্য সরকার করছে। অর্থাৎ যুবদের একদিকে তাদেরকে এই আর্থিক সহযোগিতার মধ্য দিয়ে মানবিক মুখ্যমন্ত্রী চাইছেন যে যুবরা প্রকৃত অর্থেই তাদের উৎকর্ষতার মধ্য দিয়ে তারা তাদের কর্মজীবনে প্রবেশ করুক। অপরদিকে আমরা দেখছি কেন্দ্রীয় সরকার শুধুমাত্র দক্ষতা বৃদ্ধি, দক্ষতা বৃদ্ধি, দক্ষতা বৃদ্ধির কথা বলে যুবদেরকে এড়িয়ে যাচ্ছেন। অর্থাৎ যুব সমাজের জন্য একদিকে মানবিক মুখ্যমন্ত্রী তিনি যখন এই কথা চিন্তা ভাবনা করছেন যে যুবরা সমাজে প্রতিষ্ঠিত হোক, আমরা দেখছি অপরদিকে কেন্দ্রীয় সরকার দক্ষতা বৃদ্ধির নাম করে দিয়ে যুবদের জন্য কিচ্ছু নেই, নারী সুরক্ষার কিচ্ছু নেই, কৃষকদের কিছু নেই, ক্ষুদ্র প্রান্তিক চাষিদের জন্য কিছু নেই।